আজ একটি জলখাবারের রেসিপি বা টিফিনের রেসিপি শেয়ার করছি, সেটা হলো সুজির উপমা বা ঝাল সুজি যাই বলেন না কেন। এই ঝাল সুজি বানাতে গিয়ে সকলের একটি প্রশ্ন, ঝরঝরে হচ্ছে না। আমার সমস্ত ট্রিক্স মেনে চললে আপনার সুজি ঝরঝরে হতে বাধ্য। আজ দেখে নিন কিভাবে আমি এই নিরামিষ সুজির উপমাটি বানাই। সবার প্রথমে কড়াই গরম করে তাতে সাদা তেল দিয়ে আমি চিনে বাদামগুলো ভাজতে দিয়ে দিয়েছি। এক বাটি সুজি নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা ও শসা কুচি নিয়ে নিয়েছি, গাজর আলুগুলোকে এইভাবে চৌকো করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল ও ঘি দিয়ে তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটি শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। তেল ফোড়ন গরম হয়ে এলে আমি আলু গাজর দিয়ে দেব, লবণ দিয়ে কষাতে থাকবো। একটু ভাজা হয়ে এলে আদাটি আমি থেতো করে নিয়েছিলাম, সেই থেতো করা আদাটি দিয়ে কষিয়ে নিলাম। এইভাবে আলুগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি ওই সুজিটি দিয়ে দেব। দিয়ে এইভাবে সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ওয়েট করব, তারপর লবণ দিয়ে দেব। লবণ দিয়ে কষিয়ে যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি আমি জল নিয়েছি। একবারে সেই জলটাকে আমি ব্যবহার করিনি, অল্প অল্প করে দিয়ে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এতে চিনে বাদামগুলোও দিয়ে দিয়েছি। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলায় না ধরে যায়। আমি কিছুটা ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, বেশ কিছুটা চিনি দিয়ে দিলাম। এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে, অনবরত নাড়তে হবে আর খুন্তি দিয়ে এইভাবে প্রেস করতে হবে। রেডি হয়ে গেল আমার নিরামিষ সুজির উপমা। এটা আপনারা নিরামিষ যে কোনো দিনে রান্না করে খেতে পারেন। মিষ্টি সুজি অনেকের পছন্দ হয় না, অনেক অনায়াসে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি সকলেরই ভালো লাগবে।